দলের একনিষ্ঠ লোক আর কি।
না না, ঠিক আছে, ওইটুকু নাকি?
হ্যাঁ।
তখন নাম্বারটা আমাকে দিও, ঠিক আছে। আমরা
চটকাতলায় নতুন রাস্তার কাজ শুরু, খুশির হাওয়া গ্রামে। রাস্তা পরিদর্শনে এলেন বিধায়ক ও জেলা পরিষদের সদস্য। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পুজোর আগেই নতুন রাস্তা পেতে চলেছে ফুলিয়া চটকাতলার বাসিন্দারা। বহুদিন ধরেই গ্রামের রাস্তাটি ভাঙাচোরা অবস্থায় ছিল। বৃষ্টি হলেই জমে যেত হাঁটু সমান জল। স্থানীয় বাসিন্দারা বহুবার অভিযোগ জানিয়েও কোনো স্থায়ী সমাধান পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর আশ্বাস এবং জেলা পরিষদের সক্রিয় উদ্যোগে সেই সমস্যার স্থায়ী সমাধান হতে চলেছে। ইতিমধ্যেই শুরু হয়েছে নতুন রাস্তা তৈরির কাজ। পরিদর্শনে এসে বিধায়ক জানান, গ্রামবাসীদের দাবি ও দুর্ভোগের কথা শুনেই তিনি জেলা পরিষদের সঙ্গে আলোচনা করেন এবং জেলা পরিষদের পক্ষ থেকে ছাব্বিশ লক্ষ টাকা বরাদ্দ হয় রাস্তার উন্নয়নের জন্য। ইতিমধ্যেই সেই রাস্তার কাজ শুরু হওয়ায় বৃহস্পতিবার পরিদর্শনে এলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা তথা কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বেলঘরিয়া এক অঞ্চলের সভাপতি সুনীল বসাক সহ স্থানীয় পঞ্চায়েত সদস্য। পুজোর আগে রাস্তার কাজ শুরু হওয়ায় গ্রাম জুড়ে খুশির হাওয়া বইতে শুরু করেছে।
রাস্তার কাজটা শুরু হয়েছে, তো আমরা আজকে এসেছি এবং আমার সঙ্গে আমাদের শান্তিপুরের বিধায়ক আমার মাননীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী তিনি এসছেন। বিষয়টা হচ্ছে কাজটা হচ্ছে মানে ছেড়ে দেওয়াটা ঠিক না, আমরা আসছি এখানে দেখছি যে কোথায় কি সমস্যা আছে না আছে, ঠিকঠাক হচ্ছে কি না সেটা দেখাটাও দরকার আছে, যে পাড়ার মানুষের কোনো সমস্যা হচ্ছে কি না বা রাস্তাটার কোথাও কিছু যদি খামতি থেকে যায় সেই জায়গাটা আমাদের একটু করে দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা চেষ্টা করব মানুষকে সঠিক পরিষেবাটা দিতে এবং এটা বিধায়ক বলাতে আমরা জেলা পরিষদ থেকে এখানে মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল রাস্তাটার জন্য, তো সেই হিসেবেই আমি রাস্তাটা জেলা পরিষদ থেকে চেষ্টা করেছি। এই
বেলঘরিয়া এক গ্রামাঞ্চলের এই চটকাতলার এই রাস্তাটি দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল। এই রাস্তাটির বেশ কিছু জায়গায় প্রায় বর্ষার সময় হাঁটু অবধি জল জমে যায়। আমাদের প্রায় ছাব্বিশ লক্ষ টাকারও বেশি অর্থ ব্যয় জেলা পরিষদের তরফ থেকে রাস্তাটি নির্মিত হচ্ছে। আমাদের এই অঞ্চলে জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তীর দ্বারা এই প্রস্তাবটি আমি জেলা পরিষদে পাঠাই এবং প্রস্তাবটি জেলা পরিষদ গ্রহণও করে। আমরা এই যেহেতু বর্ষার সময়, সেজন্য ঠিকাদারের সাথে সবাই মিলে, অঞ্চলের প্রধান সহ আমরা সবাই মিলে কথা বলেছি যে রাস্তাটি আস্তে ধীরে করার জন্য, কারণ এই সময় যত যদি দ্রুততার সহিত রাস্তা হয় তাহলে বৃষ্টিতে ভেঙে যেতে পারে।
সেই জন্য আমরা যাতে কাজটা খুব সুন্দর মতো হয় এবং যেটা তত্ত্বাবধান করে যাতে হয়, সেটা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজটি করছি। প্রধান এই অঞ্চলের মেম্বাররা আমাদের সবাইকে সহযোগিতা করছেন। এটা তিনটি বুথ ব্যাপকভাবে প্রভাবিত হবে। ধরুন ভোটার নিরিখে যদি তিন তিন হাজার হয়, মানুষের নিরিখে প্রায় পাঁচ ছ হাজার মানুষ কিন্তু সুস্থভাবেই পথ দিয়ে যাতায়াত করতে পারবে।